এসেছি এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের কমপ্লিট একটি সেট। আজকের ভিডিওতে এটা র ভার্সনের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাকিয়া সেটের শর্ট আভায়াটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম। আর এটা প্রত্যেকটা লেয়ারে আমরা ইউজ করেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা চায়না শার্টিং থেকে পেয়ে যাবেন। এবং এটা স্লিভটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে, দুইটা পাশে স্ল্যাব বাটনটা করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা শর্ট আভায়াটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং এটার সাথে ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের ঘেরের ইনার হিসেবে যেটা থাকে এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের হয়ে থাকে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এলাস্টিক করা, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন, এখানে এলাস্টিক রয়েছে। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। সেম ভাবেই আমরা দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে ফ্রি সাইজের এই বাটারফ্লাই হুডি সেটটা দিচ্ছি এই জাকিয়া সেটে। সাইজের মেজারমেন্টটা তো দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম এই স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক যেটা দিয়ে আপনারা কপালটাকে ঢেকে রাখতে পারবেন, লুফের মাধ্যমে ইজিলি এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ। তার পাশাপাশি এই বাটারফ্লাই হুডি সেটে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব, হেজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, একটি তিনশো ইঞ্চি ঘেরে গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া মিলিয়ে এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, যেটা আপনারা নিজেরাই আমাদের লোকেশনে এসে সরাসরি প্রোডাক্টের গুণগত মান, ফেব্রিক্সের কোয়ান্টিটি, কোয়ালিটি সবকিছু দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে ঈদ কালেকশনে আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।